এই কুত্তার ব্লা ব্লা ব্লা, এই খান ব্লা ব্লা ব্লা। গালি দিচ্ছি? হ্যাঁ, এইটা শুনে হঠাৎ করে দেখবেন থমকে যাবে সবাই। এই সাইফুর সাগর এভাবে কাকে গালি দিচ্ছে? সবাই থমকে গিয়ে আমার এই মানে মেজাজ খারাপ করার মতো চেহারাটা, বিদঘুটে চেহারাটা দেখে সবাই খুব থমকে দাঁড়িয়ে বলবে, হ্যাঁ সাগর ভাই চমৎকার গালি দিচ্ছেন, আরও দুটা গালি দেন ইচ্ছা মতো। এখন এটা কালচার হয়ে গেছে, খুবই দুঃখজনক। আমি আমার এখানে অনেক রাত, ঘুমোতে যাব, ফ্রেশ হয়ে ভাবলাম দুটো জিনিস মনে পড়লো, দুটি বিষয়, মানে খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে আমি আমার বংশ, আমার পরিবার আমাদেরকে এভাবে কখনো শেখায়নি মানুষের সাথে কথা বলতে। আমি কখনোই কাউকে গালি দিয়ে কথা বলেছি খুব কম, যতদূর পেরেছি নিজেকে নিয়ন্ত্রণ রাখবো। আমার মেজাজ খুব গরম, এটা ঠিক, আমার মাথা অনেক গরম, আমি খুব অল্পতেই অনেক রেগে যাই। কিন্তু এই রাগাটার একটা শ্রেণী আছে, যে কোনো শ্রেণীর মানে খুব নিম্ন শ্রেণীর রাগ আমার মধ্যে নাই। আমার রাগের মধ্যেও যথেষ্ট শ্রেণী রাখার চেষ্টা করি। বন্ধুরা, কেন কথাগুলি বলছি এই মধ্যরাতে, প্রায় 12:30 বাজে রাত বাংলাদেশ সময়। আমার কাছে দূর থেকে, মানে আমেরিকা থেকে এক ভদ্রলোক আমাকে কল দিল। আমার ভক্ত, ভদ্রলোকের সাথে আমার এর আগে কখনোই পরিচয় হয়নি। আমাকে কল দিয়ে বলল, ভাই আমি আপনার একজন ভক্ত, আপনার সাথে আপনার অনুষ্ঠানগুলো দীর্ঘদিন দেখি। কেন কল দিলেন ভাই? তিনি বললেন, হ্যাঁ যে ভাই, আমাদের সোশ্যাল মিডিয়াতে বলতে আসলে সোশ্যাল মিডিয়া না, আমাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ সোশ্যাল মিডিয়া, যেটাকে সোশ্যাল মিডিয়া বলে আর তাচ্ছিল্য তুচ্ছ করে দেখবার আর কোনো সুযোগ নেই। এই মিডিয়াতে সাম্প্রতিককালে গালাগালির একটা প্রতিযোগিতা চলছে। যে বেশি গালি দিচ্ছে তার ফলোয়ার বেশি, তার বিষয়গুলি নিয়ে বেশি ভাইরাল হয়। দুদিন ওই <clears throat> গালিবাজকে সবাই একটু ছি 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 বলতে বলতে তিন দিনের দিন তার গালি সমৃদ্ধ, গালি সম্পৃক্ত, গালি সহকারে ওই বাক্যগুলির কিছু কিছু বিষয় নিয়ে জাতীয় পত্রিকাতেও নিউজ করা হয়। আর তারা তখন পেয়ে বসে সাধারণ মানুষকে যে আসলেই তো গালি তো দেখছি ভালোই ভাইরাল হচ্ছে, গালি তো দেখছি সবাই পছন্দ করছে। এই ধরনের একটা কালচার শুরু হয়ে গেছে আমাদের দেশের। সে তথাকথিত হাফ বুদ্ধিজীবী, পৌনে এক বুদ্ধিজীবী, কিছু কিছু মানুষ নিজেদেরকে অতি শিক্ষিত, অতি পণ্ডিত হিসেবে তুলে ধরার চেষ্টা করে। কি উপহার দিচ্ছে তারা আমাদেরকে বলেন?
আমরা কি কথা কম জানি? আমরা সবাইকে মেনটেন করতে চাই। আমরা চাই এই সমাজটা সবাই মিলেমিশে থাকুক এই সমাজে। আমরা চাই একটা সুন্দর সহাবস্থানের একটা রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ বজায় থাকুক। আমরা চাই না কেউ কারো বিরুদ্ধে লেগে এই সমাজকে সার্বক্ষণিক একটা খারাপ প্রতিযোগিতাতে লেগে থাকুক সবাই। এটি আমি ব্যক্তিগতভাবে চাই না। যে কারণে আমি কখনোই ওই ধরনের ব্যক্তিদেরকেও আমি অপছন্দ করি, তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করি। কিন্তু সমস্যা হলো, মুশকিল হলো, আমাদের দেশের যে মানুষগুলি, বিশাল একটা মানুষ, এই কোটি কোটি মানুষের দেশে বিশাল একটা অংশের মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে প্রায় দিনের অনেকটুকু সময় ব্যবহার করে বা ব্যয় করে, তাদের মধ্যে বিশাল একটি অংশ ইতিমধ্যে ওইসব মানুষদের ভক্ত হয়ে গেছে। আমরা এই যে কথা বলি, আমাদের এই কথাগুলির শোনার তেমন মানুষ পাওয়া যাবে না। আমার দরকারও নেই শোনার মতো, আমি কারণ এই কথার ব্যবসা আমি করি না। তবে আমি চাই আপনারা একটু বুঝে শুনে ওইসব মানুষকে প্রমোট করুন, ওসব মানুষকে হাস্যকর বিষয় ভেবেও তাদেরকে আর প্রমোট করেন না প্লিজ। নষ্ট হয়ে যাচ্ছি আমরা, সবাই নষ্ট হয়ে যাচ্ছি। শিক্ষার বালাই নেই, শিক্ষিতের বালাই নেই। আহা, কোথায় চলে যাচ্ছি আমরা? আমরা কি উপহার দিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মকে? একটাবার চিন্তা করুন। আমাদের তো সন্তানেরা বড় হচ্ছে, তারাও তো এই সোশ্যাল মিডিয়াতে আসবে। যা কথা বলছি তা কিন্তু থেকে যাবে। আমরা হয়তো হারিয়ে যাব, আমরা হয়তো মরে যাব, আমরা হয়তো কোথাও চলে যাব, বাট এই সোশ্যাল মিডিয়াতে আমার এই কথাগুলি থেকে যেতে পারে বহু বছর, বহু যুগ, বহু কাল। সুতরাং হ্যাঁ, এই বিষয়টি আমি প্রথমত বলতে চেয়েছি প্রিয় বন্ধুরা। আমার আরেকটি বিষয় আছে, সেটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যতটুকু, গত কয়েকদিন যাবত বিষয়টি নিয়ে বিভিন্নভাবে বলাবলি হচ্ছে। আজকে একটি মিটিংয়ে গিয়ে শুনলাম বা বিষয়টি সম্পর্কে আরও গভীরে জানলাম এবং এর গুরুত্ব সম্পর্কে আরেকটু অনুভব করলাম, অনুধাবন করলাম। সেটি হলো যে বাংলাদেশ পুলিশ আমাদের খুব গুরুত্বপূর্ণ জীবনের অংশ, সমাজের অংশ, দেশের অংশ, রাষ্ট্রের অংশ, খুবই গুরুত্বপূর্ণ। এই পুলিশ বাহিনীর যদি শৃঙ্খলা না থাকে, যদি পুলিশ বাহিনীতে তুষ্টি না থাকে, যদি পুলিশ বাহিনীর সদস্যরা সুখী না থাকে, অথবা ন্যূনতম তাদের মধ্যে যদি সহ্যের ক্ষমতা, ধৈর্যের ক্ষমতা যদি না থাকে, তাহলে সমাজ, দেশ, রাষ্ট্র অনেক নষ্ট হয়ে যেতে পারে। কোনো সেক্টরই কোনোভাবেই নিয়ন্ত্রণে থাকবার কোনো সুযোগ থাকে না। কেন কথাগুলি বলছি? আপনারা জানেন যে আমাদের দেশে আসলে পুলিশ বাহিনীর আমরা শুধু একটা অংশকে সবচেয়ে বেশি দেখতে পাই, সেটা হলো একদম ছোট যারা কর্মকর্তা রয়েছেন, মানে পদস্থ কর্মকর্তা যারা রয়েছেন এবং পদস্থ পুলিশ সদস্যরা যারা রয়েছেন, তারা আসলে একরকম মানবেতর জীবনযাপন করে। আপনারা জানেন পুলিশ সদস্যরা বা সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, ASI এবং ওসি পর্যন্ত তারা মানে বা ইন্সপেক্টর পর্যন্ত তাদের জীবন ব্যবস্থাটা কিন্তু খুবই কষ্টের, খুবই কষ্টের। আমরা পুলিশকে তো গালি দেই, কিন্তু কখনো কি অনুভব করি যে পুলিশগুলি, ট্রাফিক পুলিশগুলি বা থানার পুলিশগুলি কীভাবে তাদের জীবনযাপন করে? ইস, একটাবার গিয়ে দেখেন কোনো থানাতে, থানার পেছনে অনেকে থাকে, অথবা রাতটা কীভাবে কাটায়, অনেক কষ্টে কাটায়। কেন বললাম কথাগুলি? এই পুলিশ সদস্যরা কিন্তু সারা জীবন চাকরি করে, বিশেষ করে সদস্য বলতে আমি মানে সাধারণ পুলিশ সদস্যের কথা বলছি, তারা একটা পর্যন্ত শেষের দিকে এসে, জীবনের শেষ সময় এসে একটু খুব নিম্ন পদস্থ কর্মকর্তা বলবো, মনে হয় কর্মকর্তাই বলা হয়, সেটা হলো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মানে ASI পর্যন্ত তারা যেতে পারে। এই পদটি এক দীর্ঘকাল যুগ ধরে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে পুলিশ সদস্য যারা, সাধারণ সদস্য, কনস্টেবল পর্যায়ে যারা, তারা এই পদে যাওয়ার জন্য অনেক নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখে, শৃঙ্খলার মধ্যে রাখে। যারা খুব ভালো পারফরমেন্স করতে পারে তারা খুব শেষ বয়সে এসে মোটামুটি এই পদে যেতে পারে। অনেকেই, সবাই না, যারা সৌভাগ্যবান তারাই যেতে পারে। কিন্তু এই সরকার এই সাম্প্রতিককালে একটি আইন করতে যাচ্ছে, একটি নিয়ম, পুলিশের মধ্যে একটি নিয়ম করতে যাচ্ছে যে সরাসরি ASI নিয়োগ হবে। ASI সরাসরি কিন্তু কখনোই নিয়োগ হয়নি এর আগে। এবার প্রায় 4000 পদের জন্য 2000 সরাসরি নিয়োগ হবে ASI, আর 2000 হলো এই সদস্যদের মধ্য থেকে এভাবে নেওয়া হবে। এটি বড় ধরনের ভুল একটি সিদ্ধান্ত, কারণ পুলিশ সদস্যরা তারা অনেক কষ্ট করে এই একটি অফিসার লেভেল, মানে একটা খুব ছোটোখাটো অফিসার লেভেল পর্যন্ত তারা যেতে চায়, এরপর তারা অবসরে চলে যায়। এটাকেও যদি নষ্ট করে দেন, তাহলে তাদেরকে আসলে আমরা সর্বশেষ জীবনের শেষ সময়ে যে ন্যূনতম একটা মূল্যায়ন করবার যে একটা সুযোগ ছিল, সেটি নষ্ট হয়ে যায়। প্লিজ, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি পুলিশের প্রতি ন্যূনতম মানে সেই সহানুভূতি থাকে, তাহলে একটু আওয়াজ তুলুন। পুলিশের এএসআই পদে সরাসরি নিয়োগ দেওয়া বন্ধ করুন। আপনারা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। পুলিশ সদস্যদের জন্য অন্ততপক্ষে এই পদটি ছেড়ে দিন। সরাসরি এএসআই নিয়োগ না দিয়ে, সরাসরি তো এসআই নিয়োগ হচ্ছে, সাব ইন্সপেক্টর নিয়োগ হচ্ছে, এএসআই যেটা সেটা কনস্টেবল থেকে যাক। তারা সারাটা জীবন কষ্ট করে এই একটি পদে কি যেতে পারবে না? এটার জন্য সরাসরি নিয়োগ করতে হবে? ওয়াই? এটা কোনো প্রয়োজনের, কোনো যুক্তিতেই পড়ে না। আমি আপনাদের কাছে মিনতি করছি, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটি, দয়া করে আপনারা এই বিষয়টি নিয়ে একটু লিখুন। এই সরকারের পুলিশ ডিপার্টমেন্ট যারা শীর্ষ পদে আছে তারা কেউ কথা শোনে না। কয়েকজন আছেন, দু তিনজনে মিলে মিটিং করে অমুককে অমুক জায়গায় দিবে, তমুককে তমুক জায়গায় দিবে, এই জায়গায় বদলি করে ফেলো, অমুকরে তমুক জায়গায় বদলি করে ফেলো, এই 1 ঘন্টার মধ্যে উঠায় ফেলো, উইথড্র করো, ক্লোজ করো, এই প্রত্যাহার করো, এগুলি শুধু দেখতেছি। আরে ভাই, কী শুরু হয়েছে? শুনবেন তো একটু আমাদেরকে। আমরা কথা না বললে, আমরা ইয়ে না করলে তো আপনারা এখানে বসতে পারতেন না। এই চেয়ারটা আপনাদের এত সহজ নয়, চেয়ারটাতে যে বসছেন। এখানে আমরা বহু পরিশ্রম করছি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নিয়েন, ঠিক আছে? গালাগালি করি না বলে যে একবারে খুব গালাগালি জানি না, সেটা বলেন না, সেটা ভাইবেন না প্লিজ। আপনারাও আমাদের মতো মানুষ, পুলিশদেরকে আমাদের মতো আমরা মনে করি, আমাদের রক্ষার জন্য তারা অনেক পরিশ্রম করে। আপনারা শীর্ষে যারা আছেন, কয়েকজন মিলে বিভিন্ন ধরনের নিয়মকানুন বানিয়ে বানিয়ে এ পর্যন্ত কোনো ধরনের রিফরমেশন তো করেনি পুলিশকে। এত বড় একটা অঘটন ঘটে গেল পুলিশের মধ্যে। এই এত মাস ধরে পুলিশের শীর্ষ পদে রয়েছেন আইজি, ডিএমপি কমিশনার, এরপর কি ওই হাফ ইয়ের, কি বলা যায় এটাকে, হাফ আইজি, আইজি বলবো না কি বলবো, খোদা বক্স সাহেব, আপনি এই এক পদ নিয়ে বসে আছেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে নাক গলান। আপনার কি দায়িত্ব এখনও জানি না। আপনি নাকি আমাদের প্রধান উপদেষ্টার <clears throat> police পরামর্শক। আপনার প্রত্যেকটা জিনিসের মধ্যে ইন্টারভেনশন করে করে এ পর্যন্ত পুলিশের মধ্যে কোনো ধরনের কিছুই করেননি। তো হাফ মন্ত্রী হিসেবে কাজ করছেন, এগুলি ঠিক না, ঠিক আছে? এগুলি ঠিক না। পুলিশ যখন বিপদে পড়েছে আন্দোলনের পর, আন্দোলনের মধ্যেও, সে এর আগেও পুলিশের পক্ষে কিন্তু কথা বলেছি। পুলিশের পক্ষে বলতে কি, মানে <clears throat> পুলিশকে বিভিন্নভাবে যে এর আগে সরকার ব্যবহার করেছে, এর জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টকে কিন্তু মানুষ শত্রু বানিয়ে ফেলেছিল। সেখান থেকে অনেক কষ্টে কিন্তু পুলিশকে আমরা পরবর্তীতে পুলিশকে সাধারণ মানুষের মাঝে মিলাবার জন্য বহু কষ্ট করছি। সুতরাং এখানে কিন্তু আমাদের কন্ট্রিবিউশন আছে।
ফাইজলামি কমিয়ে দয়া করে ওই পুলিশ সদস্য যারা আছে তাদেরকে ওটা ছেড়ে দিন। আজকে আমাকে একজন police officer, senior police officer বলেছে, অনেক সিনিয়র পুলিশ অফিসার, তাদের কাছে কনস্টেবলরা এই এসে বলতেছে যে স্যার, আমাদের পেটেও লাথি দিলেন, এই কাজটা কি ঠিক করলেন? তাদের ওই পুলিশ অফিসারের বলার কিছু ছিল না। সে পুলিশ অফিসার আমার কাছে বলছে, আমি বলতে চাই না কে, সব পুলিশ অফিসাররা, বড় সিনিয়র অফিসাররা কেউই পছন্দ করছে না এই পলিসিটাকে। প্লিজ এটা বন্ধ করুন। ধন্যবাদ। দুটি বিষয় জানালাম বন্ধুরা, পারলে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন, শেয়ার করবেন, কথা হবে।